শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে সকাল সকাল বসে গেছি চা নিয়ে, তোমাদের দাদাকে হরলিক্স দিয়েছি, এক্ষুনি বাজার যাবে, ডট 8টা বাজে। আর শীতকালে বুঝতেই পারছো, উঠতে উঠতে আমি উঠেছি কিন্তু 6:35-এ উঠেছি, ঘুম ভেঙে গেছে, উঠতে ইচ্ছা করছে না। আর সানডে তো আজকে তো আর সকাল সকাল রান্নার তাড়াটা নেই, হ্যাঁ না আস্তে আস্তে উঠি। আমি উঠলাম, তারপরে দুটো না তিনটে জবা ফুল পেলাম তুলে, ঠাকুর ঘরটার মুছে টুছে ওপর থেকে নামলাম, নেমে টেমে তারপরে তোমাদের দাদাকে ডাকলাম। আমি একটা এক একজন করে করে মেয়ে দাদাই ফ্রেশ হলো, মেয়ে উঠলো, মেয়ে ফ্রেশ হচ্ছে, এই করতে করতে মেয়েরও কফি করে দেবো, দুধ গরম হয়ে গেছে, আমার চা, তোমাদের দাদার হরলিক্স মানে খাওয়া হয়ে গেছে অনেকটা। আর তারপরে সানডে, আজকে তো সানডে, তো তোমাদের সবাইকে জানাচ্ছি হ্যাপি সানডে, সবাই ভালো থেকো, দিনটা যেন সবার খুব খুব ভালো যায়, আর প্রত্যেক দিনই যেন সবার ভালো যায়, তাই না বলো? আজকে এখনও হ্যাঁ রোদ উঠে গেছে, সব বন্ধ আছে তো ছাড়ি দিই। চলো সঙ্গে থাকো, রান্না বান্না টিফিন তো দেখি কি করা যায়, চলো।
হ্যাপি সানডে সবাইকে।
দেখো এদিকে মেশিনে কাচা হচ্ছে, এদিকে আমি টিফিনের জন্য এই যে ময়দা আটা মিশিয়ে ময়াম দিয়ে মেখে একদম ঢেকে রেখে দিলাম। দেখো বন্ধুরা, ডট 9টা বাজে। আজকে রোদটা কীরকম অদ্ভুত, কী সুন্দর রোদ উঠছে, আবার দেখছি মেঘলা হয়ে যাচ্ছে। এই যে সকালে মেশিনে কাচলাম, অল্প আবার বেলাতে কাচা আছে, সব বাজার টাজার যাবে সেগুলো বাজারে গেছে, সেগুলো তারপর গায়ে সব পড়া আছে সেগুলো এখন যেগুলো এখানে দিয়ে গেলাম। ওই যে বেবি পিঙ্ক গোলাপ আজকে আর একটু বড় হয়েছে। ওদিকে আকাশটা দেখো কি ভালো লাগছে দেখতে, কিন্তু দেখো কত সুন্দর লাগছে বলো। সকালে এর থেকেও তেজ ছিল, আমি জানলা ঠানলা খুলে দিলাম তখন 8টার সময়, আমি যখন চা খেতে বসলাম জানলা ঠানলা খুলে দিলাম সব। গাছে জল দিয়ে দিতে হবে, সব কালকে দিয়েছি, শুকিয়ে গেছে মাটি সব। সব ফুল শুকানোর টাইম হয়ে গেছে, এগুলো আবার এখন নতুন ফুটছে। এই কালারটা আমার এত ভালো লাগছে, কি মিষ্টি কালার, এটা হলুদ এটা সাদা হবে। চলো চলে যাই। খুব সুন্দর আকাশটা দেখো, পেঁজা তুলোর মতো লাগছে।
তরকারিটা বসিয়েই ছাদে গেছিলাম, তারপর মানে তখন সিম করে গেছিলাম গ্যাসটা, একবার ফুটে উঠেছিলো, তারপর সিম করে গেছি। এই যে আলু টমেটো ধনেপাতা দিয়ে টিফিনের সাথে খাওয়া হবে। আর টুকটাক ঘরের কাজকর্মগুলো কিছুটা হয়েছে। আর এদিকে দেখো লুচিগুলো ভেজে নিচ্ছি একটা একটা করে, কারণ আমার একার হাতেই বেলা, একার হাতেই ভাজা, তোমরা তো জানো সব একার হাতেই করতে হয়। এই যে একটা একটা করে তোমাদের দাদাভাইয়ের জন্য অল্প ভাত করা হয়েছে, ও তো লুচি একটা লুচি খাবে হয়তো, একটা দিন এমনি খাবে আর অল্প একটু ভাত খাবে, কারণ ও তো এগুলো খুব একটা খাওয়া মানে বারণ আছে সব। ওই আমি বলি একটা খাও, সবারই তো দেখো এগুলো ইচ্ছে করে খেতে, তাই না বলো, আর কি করা যাবে। তারপর দেখো লুচিগুলো ভেজে এই যে মেয়েকে একদম ফুলকো ফুলকো লুচি, আর ও ওই তরকারি আলু তরকারি করেছে, ওর জন্য কালকে আমি বললাম না তোমাদের একটু আলু বেশি করে দিয়ে রেখেছি, ডিমের অমলেট কারি দিয়ে ও খুব ভালোবাসে, ওকে এটা দিয়ে দিলাম। আর আমার তো চা দিয়ে লুচি ভালো লাগে, তবে তরকারিও হয়েছে, খেয়ে নেবো। তারপর দেখো টিফিন টিফিন খেয়ে এই যে মাছ টাছ এগুলো ধুতে না অনেক সময়টা নষ্ট হয়, মানে চলে যায় জানো তো। যাক তবু একদিনেই অনেকটা উৎপাত চলে যায়। এই যে রুই মাছ, পাবদা মাছ, তেলাপিয়া মাছ বেশ বড় সাইজের জ্যান্ত, আর চিংড়ি মাছ, আর চিকেনগুলো দেখতে পাচ্ছ ছোটো ছোটো করে কাটা হয়েছে। কি বানাবো চলো তোমরা দেখতে থাকো ভিডিও, বুঝতে পারবে। এই দেখো ওগুলো তো যেগুলো রাখা রেখে দিলাম, তারপরে এই যে বসিয়ে দিলাম এখানে দেরাদুন রাইস ভাত বসিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে চিলি চিকেন, আজকে mixed fried rice chilli chicken. এই যে পাঁপড়ও ভেজে নিয়েছি, চাটনি পাঁপড় তো থাকবেই সাথে। আর এই যে চিলি চিকেনগুলো অল্প অল্প করে ভেজে নিচ্ছি। দেখো এই যে আমি কিন্তু কোটিনটা না খুব বেশি মানে দিই না, মোটা দিই না, তাহলে কিন্তু খুব একটা ভালো লাগে না জানো তো। ওর মধ্যে তো রসুন কুচি, রসুনের একটু বাটা, আদা বাটা, তারপরে তোমার কর্নফ্লাওয়ার, ভিনিগার, সমস্ত কিছু দিয়ে ভালো করে একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ওটা মেখেছিলাম জানো তো। মেখে তারপর ব্যাটারের মধ্যে ই করে ভেজে নিয়েছি। দেখো এদিকে মিক্সড ফ্রাইড রাইস করবো, বুঝতেই পারছো, যতটুকু সম্ভব দেখাচ্ছি, চাটনিও দেখালাম। এবার দেখো এই যে চিলি চিকেনটা করবো, স্লাইসগুলো কেটে নিয়েছি পেঁয়াজের, আর ক্যাপসিকাম, আর কাঁচা লঙ্কা আছে, আর রসুন কুচিও আছে, এর মধ্যে আদা কুচি, মানে ছোটো ছোটো করে কুচি করে দিয়েছি। তো এটা একটু জাস্ট নাড়াচাড়া, বেশি ভাজতে নেই এগুলো, অল্প অল্প ভেজে। এবার দেখো এই যে কাঁচা লঙ্কাগুলো সব চিড়ে দিয়েছি। আর মেন হচ্ছে এটা সসের মাধ্যমেই রান্নাটা, মানে সবাই তো করো, সবাই জানো, সসটাই মানে ভালো করে দিচ্ছি। আর কর্নফ্লাওয়ার, ওই সোয়া সস, টমেটো সস আর একটু কর্নফ্লাওয়ার গুলে একসাথে দিয়ে দিলাম। তারপরে দেখো একটু গরম হতেই এই যে যেগুলো চিকেনগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম। এটা ভীষণ ভালো লাগে, তবে এটা এই ফ্রাইড রাইসের সঙ্গে চিলি চিকেনটা মানে বেশি ভালো লাগে। এই দেখো মিক্সড ফ্রাইড রাইস সবটা তো আর পুরোটা দেখাতে পাচ্ছি না, বুঝতেই পারছো একা হাতে। এর মধ্যে কিন্তু ছোটো ছোটো চিকেনের টুকরো, ডিমের অমলেট, বিরিয়ানি মশলা, পেঁয়াজ বেরেস্তা, তারপরে তোমার কিশমিশ, কাজু সব আছে। আর এই মিক্সড ফ্রাইড রাইসটা খেতে এত ভালো লাগে বন্ধুরা, কি বলবো, মানে খুব একটা বেশি মিষ্টি না কিন্তু, ঝাল মানে একটু ঝাল ঝাল, একটু গোলমরিচের গুঁড়ো টুড়ো সব দিয়েছি, খুব সুন্দর লাগে মিক্সড ফ্রাইড রাইসটা খেতে। আর আমাদের ঘরে এটাই মানে বেশি হয়। আর ওই মিষ্টি যে ফ্রাইড রাইসটা করি ওটা আবার সব ইসের সঙ্গে ভালো লাগে, পনির টনিরের সঙ্গে। এই দেখো চিলি চিকেনের ফাইনাল লুক, একটু রেড চিলি দিয়েছি, কালারটা কিন্তু কেমন এসছে বলো।
এই দেখো রান্না হয়ে গেছে, গ্যাস মোছা সব হয়ে গেল।
বাসন দেখো, তাও তো কয়েকটা বাসন তোলা হয়েছে, বেসিনও পরিষ্কার হয়ে গেছে। এখানে এই যে আলুগুলো দেওয়া হয়েছে, সব ধুয়ে একদম সাদা করে দেওয়া হয়েছে। মেয়ে এখানে বসেছে শ্যাম্পু ট্যাম্পু করে একদম। আমার আবার হাতে কতগুলো কাঁচা আছে, তারপরে স্নান। দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও কটা জামা পেয়েছি জানো? 5টা জামা পেয়েছি আজকে। আর গাঁদা ফুল ছিল, সেই দিয়ে পুজো দিয়ে দিলাম। দেখো 2:25 বাজে, আর কত তাড়াতাড়ি করবো বলো। এই যে সবাই খেতে বসে পড়লাম। এটা তো আবার একটু গরমও করে নিলাম, আর ওখানে রয়েছে ক্যাসারোলও রয়েছে, অনেকটাই হয়ে গেছে। চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই আজকে। মেয়ের তো ফেভারিট জিনিস, ওর আবদারেই করলাম। দেখো বন্ধুরা সন্ধে হলো, সন্ধে টন্ধে দিলাম। আর সেই যথারীতি সন্ধে দিতেই তো যা কষ্ট উঠতে, আসলে 4:40 এরকম তখন বেডরুমে গেলাম। সব এদিকে কাজ, জল টল ভরে, তোমাদের তো বলি টাইমের জলটা একটু ভরে রাখি, তারপর তো আর উঠতে ইচ্ছা করে বলো একবার ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকলে। তারপর যাই হোক উঠতে তো হবেই, সন্ধে টন্ধে দিয়ে এই যে এখন একটু চা খেয়ে আবার ঠিক হয়ে যাবো, চাটা খাওয়ার পর ঠিক হয়ে যাবো। এখন আমি ভাবলাম লিকার চা সব দুপুরে আজকে খাওয়া যায়। দুপুরে সত্যি এত ভালো হয়েছিল, না আমি রান্না করে বলছি না, এটা ওদের বাবা মেয়েরই কথা। বাবা মেয়ে তো মানে আমি অল্পই একটু খেয়েছি, যতটুকু নিয়েছি ততটুকু পাইনি, কারণ নিজে রান্না করলে না অত ভালো লাগে না। আর ওদেরও খুব ভালো লেগেছে, মানে নিজে রান্না করলে কী বলতো সারাদিন রান্না বান্না করে হাঁপিয়ে যাই তো, ওই খেতে বসে মানে আমি ভাত মাছই বেশি ভালো লাগে। চলো আর কি বলবো, চা খেতে খেতেই দেখতে দেখতে ভিডিওটা এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।